আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা কালিমাতে শুকর আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন পুরো রমাদান মাসে আমাদেরকে সিয়াম সাধনা করার তৌফিক দান করেছিলেন। আমরা রোজা রেখেছি, তারাবির নামাজ আমরা আদায় করেছি, কিয়ামুল লাইল আমরা করেছি, খতমুল কোরআন আমরা করেছি, দেশ জাতি উম্মাহের কল্যাণে, গরিব দুঃখীদের কল্যাণে দিন করে কাতরে আমরা দান করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলের নেক আমলগুলোকে যেন কবুল করেন, আমিন। আমরা খুশির সংবাদের অপেক্ষা ছিলাম ঈদ উল ফিতরের, আমরা কখন ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সংবাদ পৌঁছে গিয়েছে, সৌদি আরবে ঈদ উল ফিতরের অর্থাৎ শাওয়ালের চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল 30 মার্চ রবিবার সৌদি আরব সহ ব্রিটেন সহ বিভিন্ন দেশে ঈদ উল ফিতর উদযাপন হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকের এই আনন্দঘন মুহূর্তে আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের আমাদের সমস্ত নেক আমালগুলোকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো আগামীকাল 30 তারিখ রবিবার, 30শে মার্চ রবিবার ঈদ উল ফিতর উদযাপন আমরা করতে যাচ্ছি। আমাদের অনেক করণীয় বিষয়গুলো রয়ে গেছে, যেনারা এখন আমরা সদকাতুল ফিতর আমরা আদায় করিনি, আমরা সদকাতুল ফিতর আমরা আদায় করে নিব। আপনি আপনার পক্ষ থেকে এবং ফ্যামিলির যিনারা মূল গার্ডিয়ান যিনি থাকবেন, ওনার অধীনস্থ ফ্যামিলির মানুষ যিনারা রয়েছেন, ছেলে সন্তান মেয়ে, ওনাদের পক্ষ থেকে মূল অভিভাবক যিনি, তিনি সদকাতুল ফিতর আদায় করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। 7 পাউন্ড করে এই বছর সদকাতুল ফিতর, এটা অবশ্যই পালনীয় একটি ইবাদত। আমরা অনেকেই ঈদের জামাতে যে আমরা এটা ডোনেশন করি না, আমরা চেষ্টা করব এখনই আপনি সেটা আদায় করে দেন, গরিবের আগে যেন গরিবের কাছে আপনার ঈদ উল ফিতরের এই যে একটি সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটি সুযোগ করে দিলেন, গরিব ধনী গরিব সবাই মিলে ঈদ উদযাপন করার। তো ঈদের জামাতে যাওয়ার আগে আপনি সাদকাতুল ফিতরটা অসহায় গরিবের হাতে আপনি পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। ঈদের দিনে আমরা মুস্তাহাব সুন্নত কিছু আমাল আছে, আমরা গোসল করব, পরিষ্কার নতুন কাপড় পরতে পারলে তো ভালো, নতুবা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় আমরা পরিধান করব, আমরা খুশবু ব্যবহার করব। এরপরে হচ্ছে মিঠা জাতীয় কোনো কিছু খেয়ে আমরা ঈদগাহের দিকে যাব, হেঁটে হেঁটে ঈদগাহের দিকে যাওয়া, আর যেদিকে যাব অপর সাইড দিকে আমরা আসব। তো এইভাবে আমরা আমাদের যে সমস্ত এই আনন্দের দিনে আমরা যেন আমাদের সুন্নত কাজগুলো, মুস্তাহাব কাজগুলো যেন আমরা ছেড়ে না দিই। সারা মাস ব্যাপী আমরা রোজা পালন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে রোজাটি আমরা ভাঙবো, একটা ঈদ আমরা উদযাপন করব, ঈদের দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই রাকাত ঈদ উল ফিতরের নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার পাশাপাশি আল্লাহর ইবাদতের মাধ্যমে আমরা আমাদের এই আনন্দকে উদযাপন করতেছি। তা আপনার মুমিন হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের ভিতরেই আমাদের প্রকৃত আনন্দ রয়েছে। তো সকলের প্রতি ঈদ উল ফিতরের শুভেচ্ছা থাকলো, ঈদ মোবারক, ঈদ বয়ে আনুক সকলের জীবনে আনন্দ, খুশি আর শান্তি ছড়িয়ে পড়ুক বিশ্বময়। আমরা গাজা সহ গাজা মুসলিম মুসলমানদেরকে আমরা দোয়ার ভিতরে স্মরণ রাখবো। আমরা সম্প্রতিকালে মায়ানমারে যে ভয়াবহ ভূমিকম্প হয়ে গেল, অনেক মানুষজন সেখানে আহত নিহত হলেন, ওনাদের প্রতি আমাদের সমবেদনা থাকলো। আমরা এই আনন্দের সময়ও অসহায় দুঃখী গরিবদেরকে আমরা ভুলে যাব না, মজলুমদেরকে আমরা ভুলে যাব না, সবাইকে আমাদের দোয়ার ভিতরে স্মরণ রাখবো। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।